চোখ রাখবো পরের খবরে। স্টেপ আপ আয়োজিত ড্যান্স কার্নিভ্যাল ২৭ অনুষ্ঠিত হল রবিবার। রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনের ১ নং হলে অনুষ্ঠিত হয় এই কার্নিভ্যাল। উপস্থিত ছিলেন বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব সুব্রত চক্রবর্তী, বিশিষ্ট সাংবাদিক সঞ্জীব দেব, স্টেপ আপের কর্ণধার সন্দীপ কুমার বর সহ অন্যান্যরা। এক সাক্ষাৎকারে স্টেপ আপের কর্ণধার সন্দীপ কুমার বর জানান,
ডান্স কার্নিভেল 27 অনুষ্ঠিত হচ্ছে, যেখানে প্রায় 500-র ওপরে বাচ্চাকে সম্মানিত করা হবে। এছাড়া এক ঝাঁক শিল্পীদেরকেও সম্মানিত করা হবে এবং আজকের প্রোগ্রামে বিশিষ্ট অতিথিরাও রয়েছেন, যাদেরকে আমরা সম্মানিত করব।
ডান্স কার্নিভ্যালে স্টেপ আপের ছাত্রছাত্রীরা নৃত্য পরিবেশন করে। ছাত্রছাত্রীদের উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতো। এখন সময় বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।